যে নামাজ বলছে আল্লাহ পাক যে পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি এহতেমামের সহিত গুরুত্ব সহ আদায় করব, তারে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিব। পাঁচটা পুরস্কার কি? প্রথম রিজিকের অভাব দূর করে দিব, কবরের আযাব হটাই দিব, ডাইন হাতে আমলনামা দিব, বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিব, বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিব। কেডা কইছে? আল্লাহ কইছে। হ্যাঁ, তো আল্লাহর কথা তো এটা কোনো ফস না। আল্লাহর কথা কোনো ফস? আল্লাহরটা কারেক্ট, আল্লাহ যেটা কইছে এটা কারেক্ট। তো এই জন্যে আমরা কি করব? এই ফরজ নামাজগুলি জামাতের সহিত পড়ব, সুন্নত ওয়াজিবের পাবন্দি করব, নফল নামাজ বেশি বেশি পড়ব, উম্মরি কাজা নামাজগুলি খুঁজে খুঁজে পড়ব। এই হাদিসের মধ্যে পড়ছে যে মানুষের যখন হিসাব নিব, সর্বপ্রথম ওই নামাজের হিসাব নিব। হ্যাঁ, ইয়ার পরে নামাজের হিসাব প্রথম নিব কি? ফরজ, ফরজ হিসাব করবো বললা। ইয়ার পরে যদি ফরজের না হয়, তো কইব, দেহ বান্দার সুন্নত আছে নি, তখন এটার লগে যোগ করবো সুন্নত। যে সুন্নতে না হয়, তো কইব, দেহ বান্দার নফল আছে নি, তখন এই নফল যোগ করব। আচ্ছা, তাইলে আমগো এই সুন্নত নফল এগুলি পড়ার দরকার আছে না? তো এই জন্যে আমগো কি বুঝন লাগবো এটা। আমরা সুন্নত পড়ি দৌড় দেই, নফল পড়িই না, তাহলে নফলের দরকার আছে। তো এই জন্যে জাইনা বুঝা তারপরে আমগো আমল করতে হইব। আর নামাজের ব্যাপারে অনেক পুরস্কার রাখছে, অনেক পুরস্কার। এই যে হাদিসের মধ্যে সেদিনকে পড়ছে যে নামাজ যেই ব্যক্তি সুন্দরভাবে ভালোভাবে নামাজ পড়ব, এই নামাজে হের লাগে দোয়া করে, এই নামাজ নুরানি হইয়া আল্লাহর দরবারে যায়। হ্যাঁ, আর যদি নামাজ আমরা ভালো মতো না পড়ি, এই নামাজ কালো বিচ্ছি হইয়া পুরান কাপড় ফেসাইয়া বলতাছে যে তার মুখের মধ্যে মাইরা দি। কেমন কথাটা বলছে? তো বালা হইলে বালা গুণ, আর খারাপ হইলে ওই খারাপের গুণ। তো এই জন্য নামাজটা সুন্দরভাবে পড়ার দরকার আছে না? তো এই জন্য আমরা ভালোভাবে অজু কইরা, সুন্দর কইরা, ধীর স্থিরভাবে, সুরাকারা শুদ্ধভাবে আমরা নামাজ আদায় করব। তো এগুলি নামাজ পড়তে হইলে আঙ্গ জানা বুঝার দরকার আছে না? তো জানা বুঝা কি এলেম? তো এই জন্যে বলছে যে আল্লাহ তাআলা কখন কি আদেশ নিষেধ জানিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করো। তো আমরা এই আদেশ নিষেধ জানিয়া বুঝিয়া তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমরা নামাজ পড়ব। তো এই জন্যে বলছে যে সাহাবা আজমাইগণ যেভাবে, না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়ছেন, সাহাবা আজমাইগণ যেভাবে শিক্ষা দিয়েছেন, ওইভাবে যোগ্যতা গুণ অর্জন করার চেষ্টা করা।
কারণ সাহাবিগো যেভাবে শিক্ষা দিছে, এরা যেভাবে নামাজ পড়ছে, আমগো এইভাবে চেষ্টা করতে হইব। আমরা যদি 16 আনা নাও পারি, তো আমগো 8 আনা হইলেও করতে হইব, হ্যাঁ, 12 আনা হইলেও করতে হইব। তো এই জন্য আমগো এলেমের দরকার আছে না? এলেম কি? যদি আমরা একটা সূরা শিখি হুজুরের কাছে, এটাই এলেম। হ্যাঁ, আর নামাজ পড়তে হইলে নামাজের যা কিছু লাগে সব কিছু আমগো শিখতে হইব, ঠিক না? শিক্ষা তারপরে জাইনা বুঝা তারপরে নামাজ পড়তে হইব। এই জন্যে বলছে যে এলেম শিখার লাইগা যেই ব্যক্তি ঘরের থেকে বের হইব, গর্তের পিপিলিকা হইতে সমস্ত মাখলুকে তার লাইগা দোয়ায়ে মাগফিরাত কামনা করতে থাকবো। হ্যাঁ, এই যে মাদ্রাসায় ছাত্ররা পড়তে আছে না, হেরা এলেম শিখতেছে, যদি হেরা মৃত্যুবরণ করে তাইলে আগে শহীদি মর্তবা আল্লাহ তাআলা দান করব। আবার আমরাও এই যে আমরা আল্লাহ রাস্তায় যাই না 40 দিনের লাগিয়া, আমরা যদি মৃত্যুবরণ করি আল্লাহ রাস্তায় গিয়া, তো আমগো শহীদি মর্তবা দান করব। হ্যাঁ, তো এই জন্যে বলছে। আর এলেম শিখার লাগে যখন রাস্তা দিয়া যাইব, রাস্তার মধ্যে নূরের পথ বিছাইয়া দেয় ফেরেশতারা, নূরের পথ বিছাই দিব এরকম এলেম শিখার লেগে যখন যাইব, অনেক লাভ। তো এলেমের পরে হইল জিগির। তো এই জন্যে এলেম আবার এন বলছে যে এলেম আমরা দুই ভাগে শিখতে পারি, যে মাসলা মাসাইল এলেম যেটা, এগুলি এরকম হুজুর কাছ থেকে শিখবো, আর ফাজাইল এলেম যেটা, এটা হালকা তালিমে শিখবো। তো এলেমের পরে হইল জিগির। যে জিগিরের কথা বলা হয়েছে যে হল হালতে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল দিলে পয়দা করব। জিগির করিতে করিতে জিভর ঠোঁটকে তরুতাজা রাখিব। জিভর ঠোঁটকে তরুতাজা রাখিলে কাল হাইসরের দিন হাসতে হাসতে জান্নাতে চলে যাইব।
সুবহানাল্লাহ।
তাইলে এই জিগির আমরা কি করব? নিজে বেশি বেশি করব। এই জিগিরের লাভ ফজিলত জানাই উম্মতি মুহাম্মদী ভাইদেরকে দাওয়াত করব আর দোয়া করতে থাকব। তাইলে আমার জিগিরেরও দরকার আছে। হ্যাঁ, যে জিগিরের পরে হইল একরামুল মুসলিমিন। যে একরামুল মুসলিমিন হইল হার মাখলুকের এহসান করা, এক মুসলমান ভাইয়ের কিমত বুঝা কদর করা। যে বলা হয়েছে যে একটা মুসলমান ভাই যে গরিব, রোগের শোকে ভুগতাছে, আত্মীয় স্বজনের মধ্যে আছে না, এ তার কাছে যাওয়া, তার খোঁজ খবরটা নেওয়া, এ গেলে কিছু হাদিয়া লইয়া যাওয়া, হ্যাঁ, একটা রুগীর পাশে গেলে আত্মীয় স্বজন থাকে গেলে হের মনটা অনেক শান্তি লাগে। তো এই জন্য এইভাবে কি আমগো একরাম করা, এটার একরাম। একটা গরিব মানুষের মাইয়া বিয়া শাদি দিতে পারে না, আমরা কিছু হাদিয়া দিলাম, টাকা পয়সা দিলাম, যাই যে ব্যাপারই সাহায্য সহায়তা করলাম, এটা একরাম। হ্যাঁ, এরকম কত যেমন একটা বুড়া লোক রাস্তা দিয়া আইডা আইতাছে, একটা কিছু লই আইতাছে, অনেক পারতাছে না, মানে আমি কইলাম দাদা বা চাচা দেন আপনার এটা আমি লই, ওই লোকটার উপকার হইল। এগুলি একরাম। একজনে পূজা বানছে, লোক নাই, আমি ডাক দিল না, ডায়ের আগেই আমি গেলাম, গিয়ার পূজা ডাঙ্গাই দিলাম, এটা একরাম। মানে এরকম কত রাস্তায় একটা গর্ত হয়ে রয়েছে, গর্তটা আমি বইরা দিলাম, বা একটা ডালা ডুলি কাটাকুটি বইরা রয়েছে, এটা আমি সরাই দিলাম, এই তো একরাম। তো যাক, এরকম বিভিন্ন একরাম আছে। তো বলা হয়েছে যে এরকমের আমরা কি করব, একরাম করব। যে আমি যদি এরকমের একরাম করি, হ্যাঁ, তো আল্লাহ তাআলা আখেরাতে এরকমের আমি করবো একটা দুনিয়াতে আল্লাহ তাআলা দিব আখেরাতে 72টা। আমি একটা একরাম করলে আল্লাহ তাআলা 72টা একরামের নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিব। তো একরামের পরে হইল নিয়ত। আর বলা হয়েছে একরামের আগে দোয়া আছে কিছু, মাসলুম দোয়াগুলি আদায় করা। দোয়া হইল ওই যে বিভিন্ন দোয়া, মসজিদে ঢুকার দোয়া, বাইরনের দোয়া, বাথরুমে ঢুকার দোয়া, ঢুকার দোয়া, এই দোয়াগুলি আদায় করা, যে বলা হয়েছে এরকম। আর এরকমের একরাম, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, আলেমদেরকে তাজিম করা। হ্যাঁ, যে রাসুলুল্লাহ সাল্লাম বলতাছে যে যার মাধ্যমে তিন ধরনের একরাম নাই, সে আমার উম্মতের মধ্যে গণ্য না। এই যে তিন ধরনের একরাম, ছোটদেরকে ভালোবাসা, হ্যাঁ, বড়দেরকে সম্মান করা, আলেমদেরকে তাজিম করা। এটা কইছে, এটা নবী কইছে, নবী কইছে, কেমন কথাটা? তাইলে আমগো এই একরামের দরকার আছে না? হ্যাঁ, তাহলে আমরা এরকম ছোটদেরকে ভালোবাসবো, বড়দেরকে সম্মান করবো, আলেমদেরকে তাজিম করবো, হ্যাঁ, আমার করার দরকার আছে। হ্যাঁ, যে নিয়ত, যে আমরা যা কিছু করি আল্লাহকে রাজি খুশি করার জন্য করবো, সই নিয়ত করিয়া, নিয়তের মধ্যে যে কোনো ভেজাল না থাকে। তো এই জন্য বলছে যে সই নিয়ত করে যেই ব্যক্তি একটা সৌসা পরিমাণ জিনিসও দান করব, পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিব। আর নেকির মধ্যে নিয়তের মধ্যে যদি কোনো গড়বড় থাকে, তাহলে দেখা গেছে আমি পাহাড় পরিমাণ জিনিস যদি আমি দান করি, তো আল্লাহ তাআলা সৌসা পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিত না। তাহলে আমাকে নিয়ত সহি করার দরকার আছে না? তো যা কিছু করবো এরকম সহি করিয়া করবো। হ্যাঁ, তো তাবলিগ এই যে আমরা করি, দাওয়াত তাবলিগ বলা হয়েছে। হ্যাঁ, তাবলিগ যে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর সময় নিয়া আল্লাহর রাস্তায় বের হইয়া সহি নিয়ত সহি ব্যবহারকে শিক্ষা করা। হ্যাঁ, যে এরকমের বলা হয়েছে যে আল্লাহর রাস্তায় বের হইয়া যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবো, 49 কোটি নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিব। হ্যাঁ, এরকম আল্লাহর রাস্তায় বেরিয়া এরকম বলা হয়েছে 1 টাকা দান করলে 70 টাকার নেক আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিব। হ্যাঁ, এই রাস্তায় এত লাভ, এত লাভ। হ্যাঁ, এরকমের আল্লাহ রাস্তায় বেরোইয়া এই যে আমরা দাওয়াত দিই, আল্লাহ বুল্লা বান্দাকে আল্লাহর লগে জুড়াই দেওয়া বলছে কি, এরকমের যারা নামাজ পড়ে না, মসজিদ তো আসে না, এগো বুঝাইয়া হুনাইয়া আমরা।